বলিউডের প্রথম অভিনেত্রী কাজল, যিনি নেগেটিভ রোলের জন্য ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছেন। ক্যারিয়ার শুরু করেছিলেন মাত্র ষোলো বছর বয়সে। আপনি জানেন লন্ডনে হার্টসে কাজলের নামে মিনিয়েচার পুতুল অবধি রয়েছে? পেয়েছেন পদ্মশ্রী পুরস্কারও। শিশু শিক্ষা এবং সামাজিক ইস্যুর প্রচুর কাজ করেছেন এই অভিনেত্রী। একমাত্র ভারতীয় হিসেবে আমেরিকান স্টক এক্সচেঞ্জের বেল বাজানোর সুযোগ পেয়েছেন কাজল। অজয় পত্নীর এই কীর্তিগুলো শুনলে আপনিও চমকে উঠবেন। আজ তেমন কিছু গল্প শোনাবো যা হয়তো আপনি আগে কখনোই শোনেননি। এটা সত্য যে কাজল মানে সামথিং ম্যাজিক্যাল। Bollywood এর ডাস্টি গডেস বলা হয় কাজলকে। তিনি যেমন মিষ্টি দেখতে তেমন তার অভিনয়। দীর্ঘ ক্যারিয়ারের তেরো বার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে নমিনেটেড হয়েছিলেন কাজল। জিতে নিয়েছেন ছয় ছটি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড। এই রেকর্ড কিন্তু খুব কম জনেরই আছে। তবে অনেকেই জানেন না, দুস্থ বাচ্চাদের শিক্ষা নিয়ে প্রচুর কাজ করে থাকেন কাজল। দেশের একাধিক এনজিওর সঙ্গে যুক্ত রয়েছেন তিনি। লুম্বা ট্রাস্টের ইন্টারন্যাশনাল অ্যাম্বাসেডর ছিলেন কাজল। ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন প্রথমা বলে একটি বড় সংস্থার। জেনে অবাক হবেন যে কাজল দেশে যত না জনপ্রিয়, তার চেয়ে বেশি জনপ্রিয় বিদেশে। লন্ডনের আইকনিক লাক্সারি ডিপার্টমেন্ট স্টোর হেরেসে মাত্র চারজন ভারতীয় তারকার মিনিয়েচার পুতুল আছে, তার মধ্যে একজন হচ্ছেন কাজল। কিভাবে শুরু হয়েছিল কাজলের জার্নি? এটা সত্যি যে তিনি সোনার চামচ মুখে নিয়ে জন্মেছেন। কাজলের ঠাকুমা রতনবাই, তিনি একজন নামকরা ভারতীয় অভিনেত্রী এবং গায়িকা ছিলেন। বাবা সৌমু মুখার্জি এবং মা তনুজা, তাদেরও যথেষ্ট ব্যক্তিত্ব সম্পন্ন ছিল Bollywood এ। তবে Bollywood এর জায়গা তিনি নিজের দমেই তৈরি করেছেন। ক্যারিয়ার শুরু করেছিলেন মাত্র ষোলো বছর বয়সে। লেখাপড়ার সুযোগ খুব একটা পায়নি, কিন্তু পড়াশোনায় খুব একটা খারাপ ছিলেন না। ক্লাস টেনের বোর্ড এক্সামে সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়েছিলেন এই অভিনেত্রী। কিন্তু অভিনয়ের ভূত, তার উপর আবার ফিল্ম ব্যাকগ্রাউন্ডের সন্তান, তাই পড়াশোনার পাট চুকিয়ে পাকাপোক্তভাবেই চলে এসেছিলেন Bollywood এ। আর এসেই জাস্ট ধামাকা করলেন। উনিশশো বিরানব্বই সালে তাকে প্রথমবার দেখা গেল বৃক্ষদি ছবিতে, আর তার পরের বছরই শাহরুখ খানের সঙ্গে বাজিগর। কাজলের ক্যারিয়ারে নতুন একটা মোড় ঘুরিয়ে দিল সেই বাজিগর। ভাবতে পারছেন, বাজিগরের সময় কাজলের বয়স ছিল মাত্র সতেরো বছর। ওই বয়সেই কি দারুণ পোক্ত অভিনয়! বাজিগর সুপারহিট হতেই কাজলের হাতে আসে করণ অর্জুনের অফার, আবারও একটা ব্লকবাস্টার। এরপর আর একটা দিনও পেছনে ফিরে তাকাতে হয়নি এই অভিনেত্রীকে। গুপ্ত the hidden truth ছবির জন্য পেয়েছিলেন ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড। নেগেটিভ রোলের জন্য ফিমেল বিভাগে ফিল্মফেয়ারে তিনিই প্রথম। শুনলে অবাক হবেন, এখনও নাকি লোকাল মার্কেট থেকে শপিং করতে ভালোবাসেন কাজল। নিজের তো বটেই, পাশাপাশি সন্তানের খরচ খরচাও পাই পাই হিসাব করেন এই অভিনেত্রী।